গ্রামের লোক কি নাই তোমরা?
সাত সকালে ঘর থেকে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার। সোমবার ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের কোয়ালিগঞ্জে। মৃত মহিলার নাম মামুনি দাস, বয়সে চল্লিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় কুড়ি বছর আগে শিলিগুড়িতে মহিলার বিয়ে হয়েছিল। বছর দুয়েক পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। তারপর থেকে ওই মহিলা বাবার বাড়িতেই থাকতেন। বর্তমানে তার আঠেরো বছরের একটি ছেলে রয়েছে। আজ সকালে ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করছিলেন, কিন্তু সকাল দশটা নাগাদ ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। কি কারণে এমন ঘটনা ঘটালো তা বলতে পারছে না কেউ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজগঞ্জ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Jalpaiguri মেডিকেল ও কলেজ হাসপাতালে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা আমাদের গাডরা কলিগঞ্জে আর কি, কালীপদ রায়ের মেয়ে, বিয়ে হয় বিশ বছর আগে। বিয়ে হওয়ার পরে একটা বাচ্চাও আছে আর কি, ছেলেটার বয়স দেখলাম আঠারো বছর। তো স্বামী তো অনেকদিনই ছাড়িয়ে চলে গেছে। মেয়েটা ওর বাবার বাড়িতেই থাকতো, কিন্তু হঠাৎ করে আজকে দশটার সময় সকালবেলা কাজ কাম করছে, আবার চা পানি খাইছে, খাওয়ার পরে কী হলো হঠাৎ করে দশটার সময় মানে গলায় দড়ি দিয়ে ফাঁসি লাগায়। যখনই আমি খবরটা শুনতে পারি যে মারা গেছে, আমিও ঘটনাস্থলে যাই, পুলিশ আসে, আসার পরে বডিটাকে ময়নাতদন্ত নিয়ে যায়। আমার নাম শৌকত আলী।